সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মব জাস্টিস হচ্ছে, অর্থাৎ নিজেরাই একটি করে দুর্ঘটনা ঘটিয়ে ফেলছে, নিজেরাই সেটার বিচার করছে, নিজেরাই সেটা রায় দিয়ে দিচ্ছে। কয়েকটি ঘটনা খুবই দুঃখজনক বাংলাদেশে ঘটে গেছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জলকে গণপিটুনি দিয়ে হত্যা, জাহাঙ্গীরনগরে শামীম হোসেনকে সেই দিন সকালে বগুড়াতে একটি হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই ঘটনাগুলির মধ্য দিয়ে আমরা যে বিষয়টি লক্ষ্য করছি সেটা হলো যে কিয়ামত হয়তো বা খুব নিকটেই, অর্থাৎ কিয়ামতের আগে আপনার চোখের সামনে একজন আরেকজনকে পিটে মারবে এবং জনগণ সেগুলো দেখবে, কেউ কিছু বলবে না। সেই ব্যক্তি নিজেও জানবে না যে আমি কেন মারা যাচ্ছি বা কেন আমাকে মারছে, যে মারবে সেও জানবে না যে আমি কেন মারছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ছেলেকে দেখলাম দুইজন ধরেছে, সে বল বা বলছে যে আমি আবেগে মেরেছি, অর্থাৎ আবেগে সে মেরেছে। আর তার ফোন, সে বলছে আমি টিউশনি করে ফোন কিনেছি, সেই ফোনগুলো তার হারিয়ে গেছে নাকি জানি না, তো সে বলছে আবেগে মেরেছে। আবেগে একটা মানুষকে কিভাবে মানুষ মারতে পারে? একই ঘটনা আমরা দেখেছি যে বুয়েটে আবরার আবরার ফাহাদ হত্যাকাণ্ড, কি নির্দয়ভাবে সারা রাত একটা ছেলেকে পিটানো হয়েছে। কি দেশ আমাদের, সেগুলোর বিচার আমরা এখনও দেখিনি। এই যে বিচারহীনতা, একটার পর একটা হত্যাকাণ্ড, কোনো বিচার হত্যাকাণ্ডের যদি বিচার হতে দেশে তাহলে পরবর্তীতে আর কোনো এরকম ঘটনা ঘটতো না বা কোনো রকম হত্যাকাণ্ড ঘটতো না। প্রিয় দর্শক, একটির পর একটি মব জাস্টিস মব জাস্টিস বা এই দুর্ঘটনাগুলো ঘটেই চলেছে। এই বিষয়গুলো খুবই দুঃখজনক এবং এগুলো থেকে আমরা বের হতে পারছি না কোনোভাবেই। দেখে আসি চলুন ঘটনাটি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কী ঘটেছে। তোফাজ্জলকে মেরে ফেলার আগে খাবার খেতে দেওয়া হয়েছিল। গণপিটুনির পর ছাত্রলীগ নেতা শামীম আহমেদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এবং সেই দিনই বগুড়াতে একজন হত্যাকাণ্ড শিকার হয়েছে। একটু ঘটনাটা পড়ে আসি। প্রথম আলো থেকে আমরা একটি খবর দেখতে পাচ্ছি। ভোরে বগুড়ায়, বিকেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদিনে তিন লাশ পড়ে গেল। উত্তেজিত জনতা, ভদ্রলোকই, বাংলা যাকে বলে মব, নিজেরাই কোটাল হয়ে আসামি পাকড়াও করলো, নিজেরাই জাস্টিস তথা কাজী হয়ে দণ্ড দিল এবং নিজেরাই জল্লাদ হয়ে তিনজনকে পিটে ফেলল, পিটিয়ে মেরে ফেলল।
পুলিশকে বলে লাভ নেই, এই যুক্তির উপর ভর করে তাৎক্ষণিক বিচার প্রত্যাশী পাবলিকের এই তিনটি হত্যাকাণ্ডকে সাধারণ জনতা বলল মব জাস্টিস বা উন্মত্ত জনতার বিচার। যেহেতু জাস্টিস কথাটির আক্ষরিক মানে ন্যায় বিচার, সেহেতু মব জাস্টিস কথাটার মধ্যে পাবলিকের একটা বড় অংশ এক ধরনের ন্যায্যতার মিশেল খুঁজে পেল। এগুলোকে তারা আর স্রেফ অপরাধমূলক হত্যাকাণ্ড বা খুন হিসেবে দেখল না, এর মধ্যে কোথাও যেন একটু ন্যায্যতার দোতনা তারা খুঁজে পেল। ঠিক বিগত সরকার, আমি নাম বলছি না, বিগত সরকার একটি গোষ্ঠীকে হত্যা করা জায়েজই মনে করেছিল। যেমন আপনারা দেখেছেন যে একটি পক্ষকে মেরে ফেললে যেন সেটা অপরাধই না, যেমন আমি নামই বলে ফেলি, সেটা জামাত শিবির বা বিএনপির, এদেরকে গুম করলে কোনো বিচার হবে না, মানে বিচারহীনতার এমন একটি সংস্কৃতি তারা তৈরি করেছিল, এমন ট্যাগ তারা দেওয়া শুরু করেছিল যে বিচার কেন, এটাই তো হবে স্বাভাবিক বিষয়। জামাত শিবিররা মারা যাবে, শিবিরকে পেলেই পিটে মেরে ফেললে কোনো সমস্যা হবে না, জামাতের কোনো সদস্যকে পিটে মেরে ফেললে সমস্যা হবে না, বিএনপির কোনো সদস্যকে পিটে মেরলে সমস্যা হবে না, এইরকম সংস্কৃতি তারা চালু করেছিল এবং সেই ঘটনা এখনও ঘটে চলেছে বাংলাদেশে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনায় আমরা জানলাম ফজলুল হক মুসলিম হলে বুধবার সন্ধ্যার পর মোবাইল ফোন চোর সন্দেহে শিক্ষার্থীরা তোফাজ্জল নামের এক যুবককে ধরলেন। সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা মুহূর্তে মব হয়ে উঠলেন। মোবাইল চুরিকে তাদের কাছে জনগণের একটি কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করে দেওয়ার চাইতেও বড় চুরি ঠাউর হলো। অর্থাৎ দেখেন যে বাংলাদেশে গুলো ব্যাংক এই মুহূর্তে শূন্য, প্রত্যেকটা বাড়ি যেন এক একটি ব্যাংক। আওয়ামী লীগের প্রত্যেকটা নেতার বাড়ি তৃণমূল পর্যায় থেকে উপর মহল পর্যন্ত প্রত্যেকটা বাড়ি এক এক একটি ব্যাংক। হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। আপনারা জানেন যে ভূমিমন্ত্রী ইংল্যান্ডে তার বাড়ি তিনশো ষাটটি এবং অন্য অন্য দেশে পাঁচশো প্লাস বাড়ি। কি পুকুর চুরি, অথচ সামান্য তারা মোবাইল চুরি অপরাধে একটি মানুষকে নির্দয়ভাবে সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে কিভাবে পিটিয়ে মারতে পারে? শুধু শিক্ষিত হলেই হবে না, যে নৈতিকতা, মূল্যবোধ, ধর্মীয় নৈতিকতা বা ধর্মীয় মূল্যবোধ, এইগুলো ভিতর আমাদের ভিতরে আমাদের কারণেই, যে কারণে এই টাইপের ছেলেপেলে উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিসিএস ক্যাডারের মাধ্যমে পুলিশের বড় বড় অফিসার হয়েছে এবং এই পুলিশই একসময় দেখা যাচ্ছে যে বেনজির হয়েছে, মনির হয়েছে, বিপ্লব হয়েছে, আমাদের হাউন আঙ্কেল হয়েছে। এইভাবে আর কতদিন চলতে পারে দেশ?
একটি কথা বারবার মনে পড়ছে, আমরা হয়তো শেষ জামানার শেষ প্রান্তে, একেবারেই শেষ সময়ে, আজ এটা আমরা ভবিষ্যৎবাণী থেকে বুঝতে পারি যে আমি পূর্বে বলেছি, আবারও বলছি, যে এক সময় আপনার সামনে মানুষকে পিটে মেরে ফেলবে, আর কিছু মানুষ তাকিয়ে দেখবে, তারা প্রতিবাদ করবে না। যে ব্যক্তিটা প্রহত হবে বা মার খাবে বা মৃত্যুর কোলে ঢলে পড়বে, সেও জানবে না আমি কেন আমাকে মারা হচ্ছে, এবং যারা মারছে তারাও কিছুক্ষণ পরে বলবে যে না, আমি কেন মারলাম তাকে। ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই একই ঘটনা ঘটলো। একটি মানসিক বুদ্ধি প্রতিবন্ধী বা মানসিক বা মেন্টালি ডিসঅর্ডার একজন ব্যক্তি, সে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে চলছিল। তার যেহেতু কোনো ইনকাম নেই, হয়তো চুরি ছেঁচড়ি করে দু এক টাকা ইনকাম করে বা চা চিনতে সে খায়। সে প্রেমজনিত বা প্রেম ঘটিত কারণে মানসিক তার বিকৃতি ঘটেছে। এসব কারণে মানসিক ভারসাম্যহীন হয়ে সে ঘোরাফেরা করছে, যে কারণে সে হয়তো মুসলিম হলে প্রবেশ করেছিল, হয়তো তারা সন্দেহ করেছে, এর আগে হয়তো মোবাইল সেখান থেকে হেরেছে, হেরে গিয়েছে, তাকে হয়তো ভেবে নিয়েছে যে এই লোকটি মোবাইল চুরি করেছে। দেখেন সামান্য একটি ফোন, সে যেহেতু মানসিকভাবে সে বিকৃত, মেন্টালি ডিসঅর্ডার, তার কোনো ইনকাম নেই, হয়তো খাওয়ার তাগিদে সে তো আর বাইরের দেশে টাকা পাচার করছে না, ভূমিমন্ত্রীর মতো তো পাঁচশো প্লাস তার আর বাড়ি গাড়ির দরকারও নেই, জাস্ট বেঁচে থাকার তাগিদে সে হয়তো, আমি ধরেই নিলাম যে সে মোবাইল চুরি করতে গেছিলো, যদিও মোবাইল চুরি করতে আমার মনে হয় সে জানি, যেহেতু মানসিকভাবে সে বিকৃত, সে ফোন চুরি করেছে। এরকম একটি মানুষকে পিটিয়ে মেরে ফেলা হলো। এই হচ্ছে আমাদের মব জাস্টিস, এই হলো বর্তমানে বাংলাদেশের কালচার। প্রিয় দর্শক, শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।